আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন অষ্টগ্রামের যে বিখ্যাত পনির, যে পনির সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে, এমনকি দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি বিদেশে রপ্তানি করার জন্য যে জিআই স্বীকৃতি পেয়েছে আমাদের অষ্টগ্রামের যে বিখ্যাত পনির, সে পনির আমার হাতে। 1 কেজি পনির তৈরি করতে 10 কেজি দুধের প্রয়োজন হয়। এই দুধগুলো আমরা হাওর অঞ্চলে যে গবাদি পশু চাষ করি, এই চাষের যেই ঘাসগুলো খেয়ে থাকে, এই ঘাসগুলো খেয়ে যাওয়ার পর যে দুধ সংগ্রহ করা হয়, দুধ থেকে আমাদের অষ্টগ্রামে যে পনির, এই পনির তৈরি করা হয়। এই পনির দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যায়। আপনি যদি চান, এই পনির নিয়ে যেতে পারবেন।
অষ্টগ্রামের পনির বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার হাওর বেষ্টিত অষ্টগ্রাম উপজেলার একটি বিখ্যাত ঐতিহ্য। বলা হয়, ব্রিটিশ আমলে এখানে বসবাস করত হিন্দু দুধ ব্যবসায়ীরা। ভারতীয় পদ্ধতিতে প্রথম পনির তৈরি শুরু হয়। ধীরে ধীরে এই পনিরের স্বাদ, গন্ধ ও মানের জন্য অষ্টগ্রামের নাম ছড়িয়ে পড়ে পুরো বাংলাদেশে। এখনকার পনিরের বিশেষত্ব হলো, এটি তৈরি হয় খাঁটি গরুর দুধ দিয়ে, কোনো রাসায়নিক পদার্থ ছাড়া। দুধ গরম করে লেবুর রস বা টক দই দিয়ে জমিয়ে রেখে অতিরিক্ত পানি ঝরিয়ে সূর্যের আলোয় শুকিয়ে নেওয়া হয়। এর ফলে পনির হয় নরম, মোলাময় ও সুস্বাদু। আজও অষ্টগ্রামের অনেক পরিবার প্রজন্ম ধরে এই পেশায় যুক্ত আছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ অষ্টগ্রাম থানা সদর, অষ্টগ্রাম সদর উপজেলার সামনে হাই স্কুলের মোড়ে হচ্ছে আমার পনিরের কারখানা। তো এই যে হচ্ছে ওই জায়গাতে প্রায় এখানে 100 কেজি দুধ আছে। এই যে সকালে একদম গ্রামের দেশি গাভীর দুধ, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে দুধটা, এই দুধটা হচ্ছে ওই জায়গায় আছে। ওইখান থেকে প্রায় 10 থেকে 11 কেজি পনির হবে। এটা অষ্টগ্রামের অরিজিনাল পনির, যেটা আপনারা খুঁজে পান না, যেটা আপনারা প্রতারক হইতেছেন। সারা বাংলাদেশেই অনেক জায়গায় আছে অষ্টগ্রাম পনির বলে বিক্রি করতেছেন না। যদি অষ্টগ্রামের অরিজিনাল পনিরটি খুঁজে বের করতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের পেজটাকে ফলো করবেন, তাহলে অবশ্যই অষ্টগ্রামের অরিজিনাল পনিরটি পেয়ে যাবেন। আমরা কাঁচা দুধ থেকে পনিরটা তৈরি করি। অবশ্যই প্রতিদিনই পনির হয়, কিন্তু বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটা দিন যদি পনির লাগে, অবশ্যই এক দুই দিন আগে অর্ডার দিতে হয়। এই 3 দিন প্রচুর পর্যটক থাকে অষ্টগ্রামে, সেটা আসলে না দেখলে বুঝবেন না। আর অষ্টগ্রামের পনিরটা খুঁজতে হলে অবশ্যই ভাইয়ের পেজটাকে ফলো করুন।